Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি গতদিন যে কুরুশ কাটা প্যাটার্নটা শুরু করেছিলাম সেটা এখন প্রায় শেষের পথে। এটা এখন এই লাইনটা করব। এই যে বরফিটা, এই দেখো বরফি, একটা বরফি এখানে, এই বরফিটা ক্লোজ হয়ে গেছে। এদিকে একটা দিয়ে শুরু হয়েছিল, একটা দিয়ে শেষ শেষ হয়েছে। এটাতে এই যে এই জায়গাটাতে আরেকটা হবে, তিনটে লং একসঙ্গে, তখন বরফিটা ক্লোজ হয়ে যাবে। এই যে একটা দিয়ে শুরু হয়েছে, এক দুই তিন চার, এক দুই তিন, আরেকটা হবে চার, এদিকেও এক দুই তিন, এটা নিয়ে চারটা হবে। তবে এই এখানে বরফিটা শেষ হবে বাকি আছে, এই জায়গায় বরফিটা হয়ে গেছে, বাকি আছে, খালি এই জায়গায় বরফিটা হয়ে গেছে। তা এখন দেখো কিভাবে করতে হয়। এই দুটো পাপড়ি মাঝে আরেকটা পাপড়ি করব। এই বরফিটা ক্লোজ করব। এখানে তো ফাঁক ছিল, এটা এই লং তিনটে ফুল লং দিয়ে দেখো, এই যে তিনটে ফুল লং দিয়ে দেখতে পাচ্ছ তো নিশ্চয়ই, তিনটে ফুল লং দিয়ে বরফিটা ক্লোজ করলাম, শেষ হয়ে গেল বরফিটা। হুম, সব দিকে চারটে চারটে হয়েছে। তারপর জালি, জালি না হলে কিন্তু সৌন্দর্য খুলে না। তিনটে চেন, তিনটে চেন দিয়ে এখানে এই জালির একটা ফুল লং, তারপর তিনটে চেইন, তিনটে চেন দিয়ে এই লংয়ের উপরে আরেকটা লং, ফুল লং, এক, দুই, তিন। দিয়ে এই জালির উপরে, এই ফুল লংয়ের উপরে আরেকটা ফুল লং, তারপর ময়ূরের পাখাটা যে এটা এখন চারদিকে চারটা কর্নারের মধ্যে ময়ূরের পাখা দুটো দুটো লং করে এই জায়গায় শুধু ময়ূরের পাখা যে এই জায়গায় শুধু দুটো চেন, আর সব জায়গায় তিনটে করে চেন। এক, দুই। আমি তোমাকে তোমাদের এখন বুঝিয়ে দেব। এটা এই জায়গাটা হয়ে যাক। এটা দেখো, দেখো এই যে বরফিটা কমপ্লিট হয়ে গেল, দেখেছো তো? দেখতে পাচ্ছ তো নিশ্চয়ই? বরফিটা কমপ্লিট হয়ে গেল। বরফির ভেতরে জালি দেখো, বরফির ভেতরেও জালি, বাইরেও জালি। জালির জন্য এটা দেখতে ভালো লাগে। এই জালি করার পর এই যে চারদিকে চারটা ময়ূরের পাখা গেছে, এটা করলাম, করে আবার এই জায়গাটা আবার এখানে করব, এখানে করব, এই জায়গাটা হয়ে গেছে। এই যে টেবিলের সেন্টার টেবিলের রানার, এটা আমি যত খুশি বড় করতে পারি, এটা নিজের উপরে নির্ভর করে। এই যে বরফিটা হয়েছে, এই এখানে আরেকটা বরফি ইচ্ছা করলে আমি করতে পারি, কিন্তু এখন আমি এতটা এত দূর যাব না। আমি এই বরফিটার পরে আবার জালির এক লাইন করব, করার পর শেষটুকু কীরকম হয় বা আগেও দেখিয়েছি অন্যটাতে, এটাতেও দেখাবো। এটা আমার ছ নম্বর পর্ব। আগের পর্বগুলি যদি তোমরা কেউ দেখে না থাকো তবে ডিসক্রিপশান বক্সে সবকটা ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমা তোমরা ক্লিক করে দেখে নিও। এগুলি কর্নার, চারদিকে চারটা কর্নার ময়ূরের পাখা। এবার এই লংয়ের উপর একটা লং, জালির লং, একটা একটা লং, এবার তিনটে চেন, দুই, তিনটে চেন দিয়ে আবার আরেকটা লং, এবার তিনটে চেন, তিনটে চেন দিয়ে এখানে আরেকটা জালির লং। এবার এই বরফিটা ক্লোজ করে দেব। এবার তিনটে তিনটে চেন দিয়ে এই যে বরফিটা এখানে ক্লোজ করে দেব। একটা পাপড়ি বাকি এখানে এটা করছি। এক, দুই, তিন, তিন দিয়ে তিনটে চেন, এক, দুই, তিন, তিনটে চেন, তিনটে চেন দিয়ে এটার উপরে একটা লং। আচ্ছা, আমি আবার দেখাচ্ছি। এবার তিনটে চেন, দুই, তিন, তিনটা চেন দিয়ে এই জালির উপরে একটা লং। তোমরা যারা নতুন শিখছো বা নতুন দেখছো তারা হয়তো কিভাবে চেন করতে হয়, কিভাবে হাফ লং করতে হয়, কিভাবে ফুল লং করতে হয়, কিভাবে ঘর বানাতে হয় জানো না। সেগুলোর প্রত্যেকটি ভিডিও আমার চ্যানেলে আছে, ক্রুশের প্লে লিস্ট আছে, সেখানে তোমরা ক্লিক করে দেখে নিও।
আচ্ছা, এটা আর করার দরকার আছে বলে মনে হয় না। দেখো এই যে এটা ছয় নম্বর পর্ব এই পর্যন্ত হলো। এই দেখো কর্নারে ময়ূরের পাখাগুলো, ময়ূরের পাখাগুলো, এই যে একটা বরফি, বরফির এই পাশে জালি, এই পাশে জালি, মধ্যে জালি। এই যে বরফিটা এখন শেষ হলো, সেটা মধ্যে জালি, এই পাশে জালি, ওই এই পাশে জালি। এই তারপর হবে এটা, এটা আজ যার এই যে এটাও হয়ে গেছে। তারপরে আমি প্রত্যেক আরেক লাইন করব, আরেক লাইনে শুধু জালি হবে, আর এখানে এই জিনিসটা হবে, ময়ূরের পাখাটা হবে। আর জালিটা না দিলে প্যাটার্নের সৌন্দর্যটা ফুটে ওঠে না। তাই আরেকটা লাইন জালি করব বা দুটো লাইনও জালি করতে পারি, সেটা আমি করে নেব, সেটা আবার না দেখালেও হবে। তারপরের লাইন সপ্তম পর্বে আমি সাইডটা কীরকম হবে সেটা দেখাবো। আজ আজ তো মানে তোমরা তো বুঝেছ, বুঝেও দিয়েছি, আজ আর করছি না। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।